এখন ভালো একটা দল আসা দরকার আছে। আর এখান দিয়ে তো সবাই তো আমরা দেখলাম, এবার নতুন একটা দলে দেখি, যে ncp হোক না বা জামাত ইসলামী হোক, বিএনপিকেও দেখলাম, আওয়ামী লীগকেও দেখলাম, জাতীয় পার্টিও দেখলাম, এবার নতুন দল চাই আমরা। নতুন চাওয়া হলে আপনার যে জামাত লাগবে বাংলাদেশে। জামাত হলে চেঞ্জ, অনেক কিছু চেঞ্জ হবে। আপনার জামাত আসলে এক নম্বরে দুর্নীতি কমে যাবে, তারপর আপনার এই যে ধর্ষণ যেগুলো হচ্ছে এগুলো কমে যাবে। মানে যেগুলো আছে বাইরে কান্ট্রি ওগুলো ইসলাম কান্ট্রিতে চলবে সব কিছুতে। দুর্নীতি মুক্ত বাংলাদেশ চাইতে হলে আপনি ইসলামী দল আনতে হবে। হ্যাঁ, ইনশাআল্লাহ আত্মবিশ্বাস যে জামাত আসার সম্ভাবনা অনেক বেশি। নির্বাচন হবে সেটা দেখা যাক কি হয়। এখন তো প্রিয় দল যারা তাদের তো যারা ভালো করবে তারাই আসবে সামনে নির্বাচনে।